বন্ধুরা, আপনারা ভিডিও শুধু ক্রিয়েট করে যাচ্ছেন, ভিডিও তৈরি করে যাচ্ছেন এবং ফেসবুকে আপলোড করে চলে যাচ্ছেন, কিন্তু আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হবে কিনা, আপনার ফেসবুক আইডিটা মনিটাইজ হবে কিনা আপনি কি কখনো চেক করে দেখেছেন? আপনার আইডিটা ইনকামের জন্য যোগ্য কিনা, আপনার পেজটা ইনকামের জন্য যোগ্য কিনা আপনি চেক করে দেখেছেন? যদি এই চেকগুলো চেক করে না দেখেন তো আপনার ভিডিও তৈরি করাই আপনার শেষ, কোনো লাভ নাই। তো আপনারা কিভাবে চেক করবেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে যাওয়ার পর সিডেজ অপশনে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে আপনারা নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন স্ক্রল করে। তারপর দিচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, মানে ঠিক রয়েছে। তারপর রিকমেন্ডেশন অপশনে একটা ট্যাপ করে দিবেন, তো এটা ঠিক রয়েছে। যদি এরকম দেখায় কোনো তাহলে সমস্যা নেই। তারপর পেজ স্ট্যাটাস, এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন page has no issue, good news, no violation show, page recommendable, eligible, monetize, এখানে সব ঠিক রয়েছে। তারপর মনিটাইজ অপশনে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নো মনিটাইজেশন ভায়োলেশন। তারপর দেখতে পাচ্ছেন product impact, brand content tagging, তারপর স্টার, তিনোটাতে দুইটাতেই কিন্তু গ্রিন চিহ্ন দিয়ে টিক মার্ক করা আছে, তার মানে এখানে কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পরে আবার প্রোফাইল পিকটাতে ট্যাপ করবেন। আবার ট্যাপ করার পর নিচে আসবেন। এখানে এখানে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং প্রাইভেসি, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আবার সেটিং হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করবেন। হেল্প সাপোর্টে ট্যাপ করার পরে তারপর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছেন report option, report about another, এখানে ট্যাপ করে দেখবেন নো রিপোর্ট, তার মানে কোনো সমস্যা নাই। তারপর নিচে অপশনে দেখবেন your alert, এখানেও দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন, তার মানে এই পেজে কোনো সমস্যা নেই। যদি এরকম আপনার পেজটা পরিষ্কার থাকে তাহলে আপনার পেজ আপনি ইনকাম করতে পারবেন খুব সুন্দরভাবে। বন্ধুরা, এরকম যদি সেটিংগুলো আপনার ঠিক থাকে গ্রিন অপশন দিয়ে, তাহলে বুঝবেন আপনার পেজটা ইনকামের জন্য যোগ্য আছে, আপনি নিয়মিত এখন কাজ করে যেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।